Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি 2019-এর All Shift Math Class 79 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 28/9/2022-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 78খানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, পঙ্কজ এক কাজের এক পঞ্চমাংশ 6 দিনে করতে পারে, জগৎ একই কাজের এক চতুর্থাংশ 8 দিনে করতে পারে। উভয় একসাথে কাজটা করলে কাজটা সম্পূর্ণ করতে কতদিন সময় লাগে? তাহলে দেখো, পঙ্কজ একের পাঁচ অংশ কাজ করে 6 দিনে, তাহলে এক অংশ কাজ করবে কত? 6 ইন্টু 5 হচ্ছে এখান থেকে 30 দিনে। একইভাবে জগৎ এক চতুর্থাংশ কাজ করে হচ্ছে 8 দিনে, তাহলে এক অংশ কাজ করবে হচ্ছে 8 ইন্টু 4 32 দিনে। এখন এই দুজনে একসাথে কাজ করলে ফর্মুলা কী হয় না, 30 ইন্টু 32, দুটো সময়ের মধ্যে গুণ হয়ে যায়, বাই 30 যোগ হচ্ছে 32। তাহলে এখানে পাচ্ছি আমি 30 ইন্টু 32 বাই পাচ্ছি এখান থেকে আমরা 62, 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 16, পাচ্ছি আমরা 31, তাহলে 480 ওপরে পাচ্ছি, আর এখানে হচ্ছে 31, তাহলে 31 একে 31, এখানে পাচ্ছি আমরা 17, এখানে 170। তো এটা 5 দিয়ে খাওয়ালে কত হচ্ছে, এটা 155, আবার এখান থেকে 15 আসছে, এখান থেকে পয়েন্ট খাইয়ে 0, তো 4 দিয়ে খাওয়ালে প্রায় 15.4, মানে 15.5-এর কাছাকাছি আসছে। এটা 124 হচ্ছে এখান থেকে, এটা হচ্ছে আমাদের 26, তো এখানে কিন্তু 15.5-এর কাছাকাছি আসছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 10 জন স্টুডেন্ট বলছে 20-র মধ্যে নম্বর নিম্নে দেওয়া হলো, প্রদত্ত তথ্যের বলছে মোট নির্ণয় করো, মানে যে সংখ্যাটা বেশি বার আছে। দেখো 18 এখানে একবার আছে, ঠিক আছে, 15 দেখো একবার, দুবার, তিনবার আছে 15, 16 দেখো এখানে কিন্তু একবারই আছে, 19 দেখো এখানে একবার আছে, তাহলে এখানে বেশিবার কোনটা আছে না 15, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক ব্যক্তি 375 মিটার রাস্তা 75 সেকেন্ডে অতিক্রম করে, তার বেগ কত? তার মানে দেখো এক সেকেন্ডে সে কতটা যায়, 375 বাই হচ্ছে 75, যেটা কাটাকুটি করে পাচ্ছি আমরা 5, তার মানে বেগটা তার কিন্তু 5 মিটার পার সেকেন্ড। এখন এইটাকে আমরা কিমি পার ঘন্টায় নিয়ে যাব, অর্থাৎ 5কে আমরা কি করবো না 18 বাই 5 দিয়ে গুণ করে দেবো, দিলে কত পাচ্ছি এখান থেকে আমরা 18 কিমি পার আওয়ার। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার এখানে অপশান বি। পরের প্রশ্ন কি বলছে এখানে, সেখানে বলছে একটা বাইকের দাম 10% বৃদ্ধি করা হয়েছিল এবং তারপর আবারও বলছে 8% বৃদ্ধি করা হয়েছিল। বলছে বাইকের দামের মোট বৃদ্ধি কত শতাংশ? দুটো যখন বৃদ্ধি পরপর হচ্ছে মানে কী হবে না 10 যোগ 8 প্লাস 10 ইন্টু 8 বাই হচ্ছে এখান থেকে 100। তাহলে এখানে পাচ্ছি আমরা 18, এখানে পাচ্ছি আমি 0.8, তার অ্যান্সার হচ্ছে এখান থেকে 18.8%, যেটা হচ্ছে অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন, যদি একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য তার প্রস্থের দ্বিগুণ হয় এবং সেই আয়তক্ষেত্রের পরিধি হয় এত, তাহলে দৈর্ঘ্যটা কত?
তো ধরলাম এখানে যে প্রস্থ ধরলাম এটা হচ্ছে আমার এক্স, তাহলে দৈর্ঘ্য কত হবে? দ্বিগুণ মানে 2x হবে। পরিধি কত হবে? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্রস্থ সমান সমান হচ্ছে এখান থেকে 42। 3x আর 2 হচ্ছে এখান থেকে 6x equal to হচ্ছে 42। এক্সের মানটা হচ্ছে এখান থেকে 7, তাহলে দৈর্ঘ্যটা কত হবে এখান থেকে 2 ইন্টু 7 সমান সমান হচ্ছে এখান থেকে 14 সেমি। 14 সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে, নিচের লাইন গ্রাফে স্টোর এ বি ও সি থেকে শার্ট বিক্রি বলছে এখানে দেখানো হয়েছে। দোকানে যত সোয়েট শার্ট বিক্রি হয়েছিল তার মধ্যে দোকান এ এবং বি এরকমে 20% এবং 40% বিক্রি হয়েছিল। এ বি দোকানে মোট কত সোয়েট শার্ট বিক্রি হয়েছিল? এ বি হচ্ছে এই স্টোরটা, ঠিক আছে। আচ্ছা, তো এখানে দেখো এখানে 50 হচ্ছে টোটাল বিক্রি হয়েছে, 50-এর মধ্যে 20% করলে কত হয় না 50 ইন্টু 20/100, আর এখানে কত এটা না 250 বি স্টোরে, তাহলে 250-এ কত হবে না 40%, তাহলে মোট কত পাচ্ছি এখান থেকে আমরা 10 পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমরা 100, তাহলে অ্যান্সার কী হবে এখান থেকে না 110। 60-এর মধ্যে সোয়েট শার্ট বিক্রি হয়েছে কতগুলো না 110টা। পরের প্রশ্ন, তেজার এবং তার মায়ের বর্তমান বয়সের অনুপাত কত না 7:11, তাদের মধ্যে বয়সের পার্থক্য যদি হয় 20 বছর, 3 বছর পর তেজার বয়স কত হবে? তাহলে এই যে গ্যাপটা আছে অনুপাতের মধ্যে 4, এটা সমান সমান কত না 20 বছর, তাহলে 1 সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমরা 5 বছর, তাহলে তেজার 3 বছর পরে বয়স, তেজার বর্তমান বয়স কত হবে না 7-এর মানটা হচ্ছে এখান থেকে 5 ইন্টু 7 মানে 35, তাহলে এখান থেকে 3 বছর যোগ করা মানে কত হচ্ছে এখান থেকে না 38 হচ্ছে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মিস্টার রাও দিনে 45 মিনিট হাঁটেন, তিনি প্রতিদিন কত মিনিট হাঁটেন ভগ্নাংশ হিসেবে প্রকাশ করো। দেখো প্রতিদিন মানে তো এমনিতে 24 ঘন্টা, 24 ঘন্টা মানে হচ্ছে 24 ইন্টু 60 মিনিট, তাহলে তার মধ্যে তিনি হাঁটছেন কত না 45, তো 15 দিয়ে কাটলে হয় 3, 15 দিয়ে কাটলে হয় 4, 3 দিয়ে কাটলে হয় এখান থেকে 8, তাহলে কত হচ্ছে এখান থেকে 1/32 হচ্ছে ভগ্নাংশটা, তাই না? 1/32 মানে অপশান ডি। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে হবে এখান থেকে কি দেওয়া রয়েছে আমি লিখে নিই একটু ভালো করে। 2 minus cos square A 1 plus sine A, এখানে আছে 1 প্লাস সাইন এ, তলায় আছে এখান থেকে কস এ মাইনাস এখানে আছে কস এ, এখানে আছে 1 মাইনাস সাইন এ। তো আগে আমি এইটুকুর মধ্যে যা করার করি, কী হবে এখান থেকে কস এ লসাগু হয় 1 মাইনাস সাইন এ হয়, আর এখানে হবে এটা কি 1 plus sine A 1 minus cos A, sorry 1 minus sine হবে এটা 1 minus sine A minus cos square A, ঠিক আছে। এখন এটা হচ্ছে A plus B A minus B, key formula? A square minus B স্কোয়ারের ফর্মুলা, ঠিক আছে। তো এখান থেকে এটা চলে গেল। তো দেখো এইটা যোগ করলে কত হয়, মাইনাস কত যোগ করলে তো 1 হয়, তলায় আমি এটা যাই লিখি না কেন, এটা তো তোমার ওপরে যখন 1 আর 1 বিয়োগ করে যখন 0 হয়ে যাবে তাহলে পুরোটা কিন্তু এখানে 0 হবে, তাহলে শুধুমাত্র এইটুকু এখন পড়ে আছে আমার এখান থেকে, ঠিক আছে।
আচ্ছা 2 মাইনাস, এক কাজ করি, কস স্কোয়ার জায়গায় কী লিখতে পারি আমরা, 1 মাইনাস সাইন স্কোয়ারে লিখতে পারি, আর তলায় কিন্তু 1 প্লাস সাইনে রয়েছে। 2 মাইনাস, একবার হচ্ছে ওপরে 1 প্লাস সাইনের মধ্যে যোগ, একবার হচ্ছে 1 মাইনাস সাইনের মধ্যে বিয়োগ, মানে 1 প্লাস সাইনের তলায় রয়েছে, তাহলে এইটা এইটা কিন্তু কেটে যায়, তাহলে 2 থেকে মাইনাস 1 প্লাস সাইনে, তাহলে অ্যান্সার কত হচ্ছে এখান থেকে না 1 প্লাস সাইন এ হচ্ছে এখানে আমাদের right answer, 1 plus sine A, যেটা আমাদের অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন, a x square minus 4x plus 1 equal to 0 এর সমান বীজ থাকলে এর মান কী হবে? সাপোজ দুটো বীজ, একটা হচ্ছে আলফা আর একটা বীজ হচ্ছে আলফা, ঠিক আছে। তো দেখো দুটো বীজের মধ্যে গুণফল কত হবে, আলফা ইন্টু আলফা মানে কত হবে এখান থেকে না 1 বাই এ হবে, আর আলফা প্লাস আলফা কী হবে এখান থেকে 4 বাই এ হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে 2 আলফার মান হচ্ছে এখান থেকে 4 বাই এ, তাহলে আলফার মানটা হচ্ছে এখান থেকে 2 বাই এ, তাহলে এখান থেকে আলফা স্কোয়ার হচ্ছে এখান থেকে 1 বাই এ, তাহলে এখান থেকে আমি আলফা স্কোয়ার মানে আমি এক কাজ করতে পারি, এইটার মানটা এখানে আমি বসাতে পারি, তাহলে 4 বাই হচ্ছে এখান থেকে এ স্কোয়ার, ঠিক আছে, এ স্কোয়ার সমান হচ্ছে 1 বাই এ, এটা not equal to 0, তাহলে এর মান কত হচ্ছে এখান থেকে না 4 পাচ্ছি এখান থেকে আমরা, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এই সমীকরণের একটা বীজ যদি 5 হয় তাহলে অন্য বীজটা হলো কত আমাদের এখানে বার করতে হবে। সবার আগে যেহেতু একটা বীজ 5, তাহলে আমি এখানে এক্সের জায়গায় 5 বসিয়ে দিই, তাহলে এখান থেকে এটা হচ্ছে 5 প্লাস হচ্ছে এখান থেকে 10 0, তাহলে 25 আর 10-এ কত হচ্ছে এখান থেকে 35 সমান সমান এ মাইনাস 1 ইন্টু হচ্ছে 5, এই 5 দিয়ে এটা কাটলে হয় 7, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 8, এর মানটা 8 এখানে বসিয়ে দাও, দিলে কত হয় x square minus 7x plus 10 equal to 0। তো এটা দেখো ফ্যাক্টর করলে হয় এক্স মাইনাস 5 আর একটা হচ্ছে এক্স মাইনাস 2, তাহলে এখানে তো এইটা তো আমাদের এখানে বলাই ছিল, তাহলে এখানে নেক্সট বীজ কোনটা হবে এখান থেকে না 2 হবে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো মিশ্রণ এ এবং বি এর নিম্নলিখিত তথ্য দেওয়া হয়েছে। মিশ্রণ এতে তামা এবং টিনের অনুপাত হচ্ছে এত, মিশ্রণ বিতে তামা এবং টিনের অনুপাত হচ্ছে এত। যদি মিশ্রণ সি তৈরিতে সমান পরিমাণ এ এবং বি মিশ্রণ ব্যবহার করা হয় তাহলে মিশ্রণ সিতে বলছে তামা ও টিনের অনুপাত কত হবে। সাপোজ আমি মিশ্রণ এ থেকে আমি এক্স পরিমাণ নিয়েছি, মিশ্রণ বি থেকে আমি এক্স পরিমাণ নিয়েছি, নিয়ে আমি একটা সি তৈরি করেছি, ঠিক আছে। তাহলে এই যে এক্স মিশ্রণের মধ্যে তামা আছে কতটা, তামা কতটা আছে না এক্স ইন্টু হচ্ছে 1-এর 3, টিন আছে কতটা এক্স ইন্টু হচ্ছে এখান থেকে 2-এর 3। একইভাবে মিশ্রণ বিতে কত হয়, তামা কতটা আছে না এক্স ইন্টু হচ্ছে 1-এর 4। দেখো 1 আর 3 মিলিয়ে হচ্ছে 4, তার মধ্যে হচ্ছে 1 মানে 1-এর 4।
টিন কতটা আছে এটাও কিন্তু একইভাবে এক্স ইন্টু 3-এর 4। এখন যেটা আমি সি তৈরি করেছি তাহলে টোটাল তামা কত আর টোটাল টিন কত করলেই তো আমাদের হয়ে যাবে। অর্থাৎ এক্স বাই থ্রি আর হচ্ছে এক্স বাই ফোরের মধ্যে যোগ, টু এক্স বাই থ্রি আর হচ্ছে থ্রি এক্স বাই ফোরের মধ্যে যোগ। তো এখানে কত দেখো 12 তো লসাগু হয় এখান থেকে, তাহলে এখানে ওপরটা হচ্ছে এখান থেকে সেভেন এক্স, আর এখানেও 12 লসাগু হয়, 3 দিয়ে করলে হয় 4, মানে এইট এক্স হচ্ছে এখান থেকে 4, এখান থেকে 3 মানে নাইন এক্স মানে 17 পাচ্ছি, 17 এক্স। তাহলে আলটিমেট অ্যান্সার কত হচ্ছে এখান থেকে 7:17, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার এখানে। পরের প্রশ্ন, এটা আরও শর্টকাট ছিল, এখান থেকে জাস্ট এটা 1-এর 3, এটা 2-এর 3, এটা এখান থেকে 1-এর 4, 3-এর 4, যখন সমান পরিমাণ বলেছে তাহলে এর প্রথমটা এর প্রথমটা যোগ করো, এর দ্বিতীয়টা এর দ্বিতীয়টা যোগ করে অনুপাত করো, করলেই হয়ে যায়। তাহলে এক্স না ধরেও কিন্তু এটা করে দেওয়া যায়। পরের প্রশ্ন, মান নির্ণয় করো এখান থেকে বলেছে। তো দেখো এইটা তো ভাগ করলে কত না 1-এর 3 হয়, তাহলে এই 1-এর 3 আর এই 3 কেটে যায়, মানে আলটিমেট এখান থেকে আমরা 1 পাই, ঠিক আছে। 4 দিয়ে ভাগ করলে এখানে পাচ্ছি আমরা 3, 3 দুগুণে 6, 6 থেকে 1 বিয়োগ করলে কত না 5 হয়, 25কে 5 দিয়ে ভাগ করে পাচ্ছি আমরা কত না 5, তাহলে 3 থেকে 5 বিয়োগ করা মানে -2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা আমাদের অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন, 0.25-এর মাথায় হচ্ছে পৌনঃপুনিক, কারণ এটা রিপিট হচ্ছে, তো এটাকে বলছে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে, কী হবে না 25/99, যেটা আমাদের অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন, মিস্টার রাও একটা গাড়ি এত টাকায় বিক্রি করে, এতে তার 20% ক্ষতি হয়, ক্রয় মূল্য কত ছিল 164000, তাহলে 100 বাই কত হবে এখান থেকে, তার 20% ক্ষতি মানে 80/100 হবে। তো এটা দেখো কাটলে এখানে পাচ্ছি আমি কত না 8 দুগুণে 16 হচ্ছে এখান থেকে 0 5। এখন দেখো 205 দিয়ে শুরু হচ্ছে কোন জায়গাটা, এই জায়গাটা শুরু হচ্ছে, তাহলে 205000, এটাই হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি একটা চোঙের ভূমির ক্ষেত্রফল এত হয়, এটির উচ্চতা তার ব্যাসার্ধের দ্বিগুণ হয়, তাহলে এটার আয়তনটা কত হবে? দিকে ব্যাসার্ধ যদি আর হয় তাহলে এখানে এই উচ্চতাটা কী বলছে না ব্যাসার্ধের দ্বিগুণ মানে 2r। ভূমির ক্ষেত্রফল মানে কী হচ্ছে এখান থেকে এমনিতেই পাই আর স্কোয়ার, এখানে কত না 3850। আয়তন কী হবে এখান থেকে, আয়তন হচ্ছে এখান থেকে পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে। তাহলে পাই আর স্কোয়ার মান তো এমনি দেওয়া আছে এখান থেকে 3850, এইচের মানটা কী হবে এখান থেকে না 2r। এখন এখান থেকে আমাদের আর এর মানটা তো একটু বার করতে হবে, তবে পারবো আমরা এখান থেকে। পাই মানে হচ্ছে এখান থেকে 22-এর 7 ইন্টু হচ্ছে এখান থেকে আর স্কোয়ার 3850। তো 11 দিয়ে কাটলে হয় এখান থেকে 2, 11 দিয়ে কাটলে হয় 3, 11 33, 5 0 2 দিয়ে কাটলে হয় এখান থেকে 175। তাহলে আর স্কোয়ারটা পাচ্ছি এখান থেকে আমরা 7 ইন্টু 25, আর এখান তলা থেকে একটা 7 রয়েছে, তাহলে এখানে পাচ্ছি আমরা কত, আর এর মানটা হচ্ছে 7 ইন্টু 5 মানে 35 পাচ্ছি, তাহলে এখানে পাচ্ছি আমরা 70, 3850 ইন্টু 70, 2r মানে এর দ্বিগুণ।
এখন দুটো শূন্য এখানে থাক, 5 7 35-এর 5, হাতে রয়েছে 3, 56 3 59-এর 9, 5 21 5 26, 269500 সেমি কিউব হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। পরের প্রশ্ন, একটা সুষম অষ্টভুজের প্রতিটি অন্তঃস্থ কোণের মান কত হবে? দেখো এখানে অষ্টভুজ বলেছে মানে এন এর মানটা হচ্ছে 8, তাহলে এক একটা বহিঃকোণের মান কত হবে? এখান থেকে 360কে আমরা বাহু দিয়ে ভাগ করতে পারি, যেটা হচ্ছে কত না 75 হয়, সরি 45 হয়, 45 হয়। তাহলে এক একটা অন্তঃস্থ কোণের মান কত হবে না 180 থেকে বিয়োগ করলেই তো হয়ে গেল, কত হয় না 135 ডিগ্রি, যেটা আমার এখানে অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন বলছে প্রদত্ত তথ্যে বলছে এখানে গাণিতিক মিন নির্ণয় করো। সব থেকে বেস্ট দেখো ধরলাম যে মিনটা হচ্ছে এখান থেকে আমাদের 15, তাহলে এখানে আছে 12 মানে -3 কম আছে, 13 মানে -2 কম আছে, 18 মানে 3 বেশি আছে, 12 মানে -3 কম আছে, 15 মানে 0, 15 মানে 0, 16 মানে 1 বেশি আছে, 13 মানে এখানে আমাদের -2 কম আছে, 19 মানে এখান থেকে +4 আছে, 17 মানে এখান থেকে +2 আছে, তাহলে 3 3 এখান থেকে কাটে, ঠিক আছে, এই দুই এই দুই কাটে এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি হচ্ছে -5 আর এখানে পাচ্ছি হচ্ছে 4, মানে 1 কিন্তু কমবে, আমার গড়টা কিন্তু 1 কমবে। আচ্ছা 1 কমলে আমরা কি করব এখানে? আচ্ছা এইখানে একটা 1 আছে তো, তাহলে হয়ে গেল 1 আর 1 এখানে 0, তাহলে কিছুই কমবে না, অ্যান্সার কিন্তু আমাদের এখানে 15ই হবে, অপশান ডি হচ্ছে 15। আমি কেন 15 ধরেছিলাম? তার কারণ এখানে দুটো 15 ছিল বলে আমি ধরলাম যে অ্যাভারেজটা আমার 15, এবং প্রত্যেকটা কম্পেয়ার করলাম, করে দেখলাম যে কম বেশি করে কত আছে না, দেখলাম 0 বেশি আছে, কারণ এখানে সব 3 3 কেটে যায়। এখান থেকে পাচ্ছি -5, আর এখানে একটা 1 ছিল প্রথমে দেখতে পাইনি, 4 একে 5 হয়, তো আলটিমেট কিন্তু এটা 0 পরিবর্তন হচ্ছে, মানে আমরা যেটা ধরেছি ওটাই হচ্ছে অ্যান্সার। পরের প্রশ্ন, পল্লবী 128 টাকা দিয়ে একটা খেলনা কিনেছিল, 15 টাকা দিয়ে সাজিয়েছিল, খেলনাটা 130-এ বিক্রি করেছে, ক্ষতি বা লাভের শতাংশ কত? টোটাল সিপি কত গেল? 128 আর 15-তে পাচ্ছি এখান থেকে আমরা 143। টোটাল এসপি কত গেল এখান থেকে আমাদের 130। তো রেশিও করে দেখো 5 13 দিকে হয় 11, এটা হচ্ছে আমাদের 10, মানে 11 টাকার মালটা বিক্রি করেছি 10-এ, অর্থাৎ 1 টাকা আমার ক্ষতি হয়েছে 11-র ওপর, তাহলে আমাদের 100-র ওপর কত না 100/11%, এটা হচ্ছে আমার এখানে লস হয়েছে, যেটা আমাদের অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন, দুটো সংখ্যার মধ্যে অনুপাত হচ্ছে এত, সংখ্যা দুটোর মধ্যে পার্থক্য যদি এত হয় তাহলে সংখ্যার মধ্যে ছোটোটা নির্ণয় করো। দেখো 5 আর 3-এর মধ্যে গ্যাপ করলে কত হয় না 2 পাচ্ছি, এটার মানে দেওয়া আছে কত না 34, আর 1-এর মানটা হচ্ছে এখান থেকে আমাদের 17, তাহলে ছোটোটা মানে কত এখান থেকে না 3-এর মানটা কত হবে এখান থেকে 17 ইন্টু হচ্ছে 3, যেটা হচ্ছে 51, 51 মানে অপশান ডি। পরের প্রশ্ন, সরল সুদের অধীনে নির্দিষ্ট পরিমাণ বার্ষিক সুদের হারে 2 বছরে এত টাকা এবং 3 বছরে এত টাকা হয়, বার্ষিক সুদের হারটা বার করতে হবে। তাহলে পি হচ্ছে আমার ক্যাপিটাল, 3 বছরের ইন্টারেস্ট মিলিয়ে হচ্ছে এখান থেকে আমাদের 1500, পি প্লাস 2 বছরের ইন্টারেস্ট মিলিয়ে হচ্ছে এখান থেকে আমাদের 1200, তাহলে এখান থেকে বিয়োগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা আই সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 300 পাচ্ছি, তাহলে 2 এর মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা 600 পাচ্ছি। এবার এই মানটা নিয়ে এখানে পুট করলে আমরা পিটা পেয়ে যাবো কত না 1200 থেকে 600 বাদ দিলে 600 হয়। তাহলে এইটা হচ্ছে আমার মূলধন। এই 600-র ওপর আর পার্সেন্ট রেটে 2 বছরে বাই 100 সুদ হচ্ছে কত এখান থেকে আমাদের 600 টাকা। তাহলে এই রেটে পুরো কেটে যায়, তাহলে আর এর মানটা কত পাচ্ছি 100 বাই 2 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 50%। অর্থাৎ এখান থেকে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পাইচার্টে চারটে ব্র্যান্ডের ট্রাউজার কেনার সংখ্যা দেখানো হয়েছে, চারটি ব্র্যান্ড মিলিয়ে মোট 120টি বিক্রি হয়েছে। তো কিউ এবং আর ব্র্যান্ডের মোট কেনা ট্রাউজারের সংখ্যার 1/3 ছিল স্লিম ফিট ট্রাউজার। তাহলে বলছে কিউ এবং আর ব্র্যান্ডের মোট কেনা স্লিম ফিট ট্রাউজারের সংখ্যাটা কত? দেখো কিউ কোনটা এখানে, কিউ হচ্ছে এইটা 35%, তাই তো? আর এখানে আরটা কোনটা, এখানে আরটা হচ্ছে এইটা, অর্থাৎ এখানে পাচ্ছি আমি 55%, দুটো পার্সেন্ট যোগ করলে কত হয় 55%। তাহলে 55% তার কত, মানে 120-র ওপর এটা করলে কত হয় এখান থেকে 0 0 কাটে, 5 দিয়ে কালো হয় এখান থেকে 11, 2 হচ্ছে এখান থেকে 2 দিয়ে কালো হয় 6, মানে 66টা টোটাল ট্রাউজার কিনেছিল। তার মধ্যে কি আছে না স্লিম ফিট ট্রাউজার কত না 1/3, মানে 66-র ওপর আমরা 1/3 হিসেব করবো, করলে কত পাচ্ছি আমরা এখান থেকে না 22টা, 22টাই হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 7140 এবং 13200-র মধ্যে সর্বোচ্চ কমন ফ্যাক্টর কোনটা? তার মানে এখান থেকে আমাদের গসাগু এই শেপটা বার করতে বলেছে। এখন দেখো সব থেকে বড় মান কী আছে এখানে 11 আছে, আর এখানে তারপর 5, তারপর নিচের দিকে আছে। আগে আমি এই দুটো চেক করি, দেখো 11 দিয়ে কি যায় এটা, 11 1, তো এটা কখনো যায় না। তার 5 দিয়ে দেখো 5 দিয়ে তো যাবে, তলায় মানে শেষের দিকে 0 আছে, মানে 5ই হবে এখানে আমাদের অ্যান্সার। অপশান টেস্ট করলেই হয়ে যায়। পরের প্রশ্ন, 5-এর 6, 6-এর 5, 3-এর 2-এর মধ্যে লসাগু নির্ণয় করতে হবে। তো ভগ্নাংশ লসাগু মানে ওপরগুলোর লসাগু, তলারগুলোর হচ্ছে HCF বা গসাগু। তাহলে 5 6 আর 3-এর লসাগুলো কত হয় না 5 6 মানে হচ্ছে 2 ইন্টু 3, 3 থেকে নেওয়ার মতো আর কিছু নেই। আচ্ছা তলায় দেখো HCF কী আছে এখানে কিছুই নেই, দেখো এখানে 2 আছে, 5 আছে, 6 আছে, কোনো মিল নেই, মানে 1 আছে। তাহলে 5 দুগুণে 10 আর 3-এ কত হয় এখান থেকে না 30 হয়, 30। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এক্স প্লাস ওয়াইয়ের মান হচ্ছে 5, এক্স ওয়াইয়ের মান হচ্ছে 4, তাহলে এইটার মান আমাকে বার করতে হবে। তো ফর্মুলা ফেলে দাও, এক্স প্লাস ওয়াইয়ের whole cube minus 3xy into x plus y। তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা 5-এর কিউব মাইনাস 3 ইন্টু 4 ইন্টু হচ্ছে 5, তাহলে 125, 3 4 12, 5-এ হচ্ছে এখান থেকে 60, তাহলে এখানে পাচ্ছি কত আমি 65 পাচ্ছি। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট প্রশ্ন কি বলছে, 9 সেমি ব্যাস বিশিষ্ট গোলকের বক্রতলের ক্ষেত্রফল। তো বক্রতল মানে কি হয় না 4 পাই আর স্কোয়ার হয়, 4 ইন্টু 22-এর 7 ইন্টু 9 ইন্টু হচ্ছে 9, তো কাটাকুটি কিছু যাবে না। 9 লং হচ্ছে 81, 81 আর 4-এ কত হচ্ছে এখান থেকে না 324, ইন্টু 2 ইন্টু হচ্ছে 11, মানে 648 তার সাথে 11-র গুণ, তার মানে এখানে 8, 8 4 12, 2 হাজার হচ্ছে 1, 664 6 হচ্ছে 70 আর 1 হচ্ছে 71, 7128 বাই হচ্ছে 7। এখন দেখো আমাদের এখানে ইউনিটটা কী আছে, এখানে 8 আছে, তো দেখো 3 7 হচ্ছে 21 মানে 1, আর 5 যোগ করলে 6, 8 তো আসছে না, মানে এটা আমাদের অ্যান্সার হবে না। 7 8 56 আর 2 58, এটা ক্ষেত্রে কিন্তু আমাদের 8 আসছে। 7 0 0 প্লাস 4 এটা ক্ষেত্রে আসছে না, 7 0 0 6 এটা আসছে না। তাহলে অ্যান্সার কী হবে এখান থেকে? অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এমনি ভেঙেও দেখতে পারো, 7 10 তো 70 এমনিতেই হচ্ছে এখান থেকে 1 12 7 1 7, 7 8 56, তো 1018 2 7 হচ্ছে এখান থেকে সেমি স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের এখানে বক্রতলের ক্ষেত্রফল। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো বলতে পারলে, শেয়ার করা ছিল পরে পাঠ করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।